বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel homeo hall. All viewers, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে একটি নতুন টপিক্যাল টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হলো চর্বি কমানোর হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি সাবজেক্ট। আমাদের দেহে বিভিন্ন কারণে আমাদের চর্বি জমে যেতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা যদি অলসভাবে দিন কাটাই, কোনো কাজকর্ম না করি, এর ফলে আমাদের মাঝে শরীরে চর্বি রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে অত্যধিক পরিমাণে আমরা যদি ফ্যাট জাতীয় খাবার খাই অবিরাম, এর ফলে আমাদের মাঝে শরীরে চর্বি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিও ওষুধ খাবো তাহলেও দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের শরীর বাড়তে থাকে এবং চলাফেরা করতে খুব কষ্ট হয় এবং ভারী অনুভূতি হয়, এই রোগ লক্ষণে আমরা অবশ্যই যে স্পেশাল হোমিওপ্যাথিক ওষুধটি খাবো সেটা হলো থাইরয়েডোনিয়াম থ্রি এক্স বড়ি। আমরা তিনটি করে বড়ি সকাল এবং বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে মোটো স্থূলকায় ব্যক্তি এবং প্রচুর ওজন এবং শরীর চলাফেরা করতে কষ্ট হয় এবং তা দূর করার জন্য আমরা অবিরাম যে ওষুধটি ব্যবহৃত হয় সেটা হলো ফিউকাস বেসি মাদার। আমরা চার ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে অত্যাধিক শরীর মোটা হচ্ছে এবং চলাফেরা করতে খুব কষ্ট হচ্ছে, কাজ করতে খুব অলসতা ভাব চলে আসছে, এই রোগ লক্ষণে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো ফাইটোলক্ষা মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে অত্যধিক পরিমাণে আমাদের যে মোটা স্থূলকায় থলথলে ভাব থাকে এবং ডিম খেতে আগ্রহী, এই রোগ লক্ষণে আমরা ওষুধ অবশ্যই যে ওষুধটি খাবো সেটা হলো ক্যালকেরিয়া কাপ থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং কিছু পরামর্শ আমরা মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে আমরা অবশ্যই অলসভাবে দিন কাটানো থেকে বিরত থাকবো এবং চর্বি ফ্যাট জাতীয় খাবার থেকে বিরত থাকবো। এতে করে আমাদের মাঝে যে শরীরের চর্বি সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মধ্যে সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.